Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজকে অনেকদিন পর আমি ব্লগ শুট করছি। শুরুতেই আমি নাচানাচি দেখিয়ে ব্লগটা স্টার্ট করলাম। তোমরা বুঝতেই পারছো এটা হচ্ছে পিকনিকের ব্লগ। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। একটা ধামাল ব্লগ দিচ্ছি আমি। প্রথমে তো ভুলেই গেছিলাম ব্লগ শুট করার কথা, তারপরে বুনু বলছে যে একটা ব্লগ কর, তারপরে বুনুর কথা শুনে ব্লগটাকে স্টার্ট করা। যাই হোক, সকাল সকাল আমি চলে গেছি বাপের বাড়িতে। এখন কিন্তু সকাল আটটা বাজে। আর দেখতে পারলে আমি গাড়িতে রেডি হচ্ছি, কেননা বাড়িতে রেডি হওয়ার একদম টাইম পাইনি। আমি সব কিছু ব্যাগে করে নিয়ে এসেছি, এসে গাড়িতে বসে বসে সাজছি। আর মানে গাড়িতে বসে বসে সাজার কারণটা তো তোমাদের দেখালামই। মা ওখানে লাইনে দাঁড়িয়ে আছে মাংস নেওয়ার জন্য। মাংস নেওয়ার দায়িত্বটা মার কাছে পড়েছে। তো সে কারণে আমি ভাবলাম বসে তো বোর হচ্ছি, সেজে নিই একটু। তো এই যে সাজগোজ করছি, লিপস্টিক পরতে পরতে গাড়িটা ছেড়ে দেবে। আর সকাল থেকে না কিচ্ছু খাওয়া হয়নি, শরীরটা এত গোলাচ্ছিল, মানে বমি বমি লাগছিল। তারপরে রাস্তায় গিয়ে মা কেক কিনে দেয়, কেক খাওয়ার পরে ঠিকঠাক ছিলাম আর কি। তো এই যে এখন গাড়িটা ছেড়ে দেবে, আমরা যাব হচ্ছে কি নামটা ছিল ভুলেই যাই আমি বারবার, এটা হচ্ছে রং বাহাদুর বস্তি। এটা হচ্ছে নতুন একটা স্পট খুলেছে পিকনিকের, সেই জায়গাতে আমরা সবাই মিলে যাব। আর আমি বাড়িতে আর কি বাবুকে রেখে এসেছি, আর কেননা আমি যেখানেই যাই না কেন আমার শাশুড়ি আমার ছেলেকে নিয়ে যেতে দেয় না। তার মধ্যে এত দূরের রাস্তা আর পিকনিক বলে কথা, বাচ্চা কাচ্চা নিয়ে যেতে দিবেই না। তো সে কারণে মার কাছে বাবুকে রেখে এসেছি, আর আমি আর কি যাচ্ছি আর কি মাদের সাথে, আমার বড় যাচ্ছে না। তো যাই হোক, এই যে দেখো আমরা গাড়িতে বসে বসে এখন কেক খাচ্ছি। কেকটা খাওয়ার পর না শরীরটা একটু ভালো লাগছিল, তার আগে তো আমি একবার বমি করে দিয়েছিলাম, এত শরীর গোলাচ্ছিল আমার। তো এই যে দেখো রাস্তাটা কি ভালো লাগছে। আর মাঝে কিন্তু এই গাড়িতে আরো দুজন উঠে পড়েছে। আমরা টোটাল এই গাড়িতে পাঁচজন যাচ্ছি আর কি, ড্রাইভার সহ ছজন। তো আরও তিনটা গাড়ি ছিল, মানে টোটাল চারটা গাড়ি ছিল। তো এই যে আমরা এখন হাই রোড দিয়ে যাচ্ছি। তো আমরা কিন্তু যাওয়ার টাইমটা বা আসার টাইমটা খুব মজা করতে করতে গিয়েছি এসেছি। এত সুন্দর গান বাজছিল, সাথে সকালের আবহাওয়া, এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, সামনে পাহাড়, সব মিলিয়ে খুব সুন্দর লাগছিল। তো চলো তোমাদের সাথে যেতে যেতে না আমি একটা কথা শেয়ার করি। এই যে দেখো রাস্তাটা কত সুন্দর লাগছে। এটা কথা না, কথাটা হচ্ছে অন্য। রাস্তাটা সুন্দর লাগছে বলে তোমাদের বললাম। কথাটা হচ্ছে আমি আমার ছেলেকে সেই ছোটোবেলা থেকে কোথাও গেলে আমি আমার শাশুড়িমার কাছে রেখে যাই। আমি রেখে যাই না, আমার শাশুড়িমাই বলে রেখে যাও রেখে যাও, কারণ আমার শাশুড়িমা পছন্দ করে না সেই ছোটো বাচ্চাটাকে নিয়ে এত ঘোরাঘুরি, এখানে যাওয়া সেখানে যাওয়া, এগুলো পছন্দ করে না। মা বলে যে ছেলে বাড়িতেই থাক, তোমরা ঘোরো। আমি যেখানেই যাই তোমরা আমার ফটো ভিডিওতে দেখো আমার ছেলে কমই থাকে। আমি একা যাই, নয়তো আমার বাপের বাড়ির কারোর সাথে যাই, শ্বশুর বাড়ির কারোর সাথে যাই, হাজব্যান্ডের সাথে যাই, আমার ছেলেকে আমি কমই নেই, এটা সত্যি। হ্যাঁ, মায়ের মন তো মানে না নিয়ে গেলেও খারাপ লাগে, মনে হয় যে বাচ্চাটা থাকলে সেও এত সুন্দর জায়গাটাকে দেখতে পারতো, আনন্দে থাকতো, ভালো হতো। কিন্তু এই জিনিসটা আমার শাশুড়ি মা পছন্দ করে না বলে আমি করি না। হ্যাঁ, আমার যাওয়াটাকে যে পছন্দ করে না সেটা না, আমার যাওয়াটাকে যদি পছন্দ না করতো তাহলে আমি এত জায়গায় ঘুরতে পারতাম না, এত সুন্দর নিজের মনের মতো করে বাঁচতে পারতাম না। আমি কিন্তু অনেক জায়গায় যাই, তোমরা দেখো আমার ফটো ভিডিওতে। এই যে ডুয়ার্স মেলায় কিন্তু আমি অনেক কদিন গেছি, আর সেখানে কেউ কোনো দিন বাধা দেয়নি, না আমার হাজব্যান্ড বাধা দিয়েছিল, না আমার শাশুড়িমা বাধা দিয়েছিল। তো <laughs> যাই হোক, পিকনিকের এদিকে মানে ভিডিও তো চলেই যাচ্ছে, আমি বকবক করে যাচ্ছি। যাই হোক, তোমরা এই ভিডিওগুলো দেখো। আমরা এসে কিন্তু টিফিন করা শুরু করে দিয়েছি আর জায়গাটাও তোমাদের দেখালাম। তো আমি মেলাতে গেছিলাম, আমার হাজব্যান্ডের সাথেও গেছিলাম, দুদিন ওর সাথে গেছি। তাছাড়া সবার সাথে, মানে আমার শ্বশুরবাড়ি ফ্যামিলি, বাপের বাড়ি ফ্যামিলি কারোর সাথে যাইনি, শ্বশুরবাড়ি ফ্যামিলির সাথেই কিন্তু গেছিলাম, বা দিদিদের সাথে গেছি, বান্ধবীদের সাথে গেছি, এগুলোই কিন্তু মানে এরকমভাবে যাওয়া আসা যেখানে সেখানে হয় আমার। তো এই নিয়ে নাকি অনেকের অনেক রকম কথা আর কি শোনা যায় আনাচে কানাচে, সামনে এসে তো কেউ বলবে না, পিছনে নাকি অনেকেই অনেক কথা বলে। আমার শাশুড়িমার সামনে অনেকে অনেকে পিন মারে, যে পিন মারা কিছু কথা থাকে না, যে বৌমা একা গেল, কখন আসবে, বাচ্চাটাকে রেখে গেল, বা কার কার সাথে গেল, এরকম কিছু কথা আর কি। যাই হোক, যারা আমাকে নিয়ে সমালোচনা করো তারা যদি এই ভিডিওটা দেখে থাকো তাদেরকে বলবো একটু বন্ধ করা উচিত। যেখানে আমাকে নিয়ে আমার শ্বশুরবাড়িতে কোনো রকম প্রবলেম নেই, না আমার হাজব্যান্ডের কোনো প্রবলেম আছে, সেখানে আমাকে নিয়ে সমালোচনা করাটা বন্ধ করে দিবেন। আর হচ্ছে যেখানে আমি মানে এত সুন্দর একটা জীবনযাপন আমার, মানে এত সুন্দর বিন্দাসভাবে আমি বাঁচতে পারছি, মানে আমার আমার লাইফটাকে নিয়ে না আমি সত্যি খুব হ্যাপি। যেখানে আমার শাশুড়ি মা এত ভালো, এত সাপোর্ট করে আমাকে, কোনো জায়গায় বাধা দেয় না, এত ভালোবাসে, যেখানে খুশি সেখানে যেতে বলে, ঘুরতে বলে। মানে আসলে সব কিছু হচ্ছে বিশ্বাসের উপর। যারা আমার উপর বিশ্বাস আছে বলেই আমি তাদের বিশ্বাস রাখতে পারি বলেই আমাকে ছাড়ে। তো তোমরা এত মাথা ঘামাবে না। যাই হোক, যারা আমার আদার্স বন্ধুরা আছো এই ভিডিওটা দেখছো, আমি কিন্তু তাদেরকে কিছু বলছি না। দু একজন আছে যারা আমার এই ভিডিওটা দেখবে, তো তাদের উদ্দেশ্য করেই কথাগুলো বললাম। তোমরা কিছু মাইন্ড করো না। চলো এখন আমার নাচানাচির পালা, চলো তোমরা ভিডিওটা দেখো। আমরা খুবই মজা করলাম পিকনিকে এসে, সবাই রান্নাবান্না করছিল, আমরা দূরের থেকে ঘুরে আসলাম, নদী টদি দেখে আসলাম। তো এখন হচ্ছে নাচানাচি করছি, চলো ভিডিও দেখো তোমরা।
তুই রূপসাগরের রূপালি তোর টিহিকি টিহিকি চলা কাজলা চোখে লাগছে তোকে জলসাথীর মালা। ছুঁয়ে বদনকে দেখো না কটনকে চাদর বিছা দিহনি।
তো নাচানাচি করলাম, অনেক আনন্দ করলাম। তো সব ভিডিও তো শেয়ার করা সম্ভব না। তো যাই হোক, এখন দেখো আমাদের খাবার পালা। এখন কিন্তু চারটা কি সোয়া চারটার মতো বাজে, আর আমাদের মানে আশেপাশে যারা ছিল সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো। মাছের তেলটা দেখতে পারলে এটা আমার মা করেছে আর কি, দারুণ হয়েছিল। তাছাড়া সব রান্নাই খুব ভালো হয়েছে, সব রান্না করেছে ছেলেরাই, শুধু মাছের তেলটা আমার মা ভেজেছে। এই যে দেখো এখানে ছিল মাটন, চিকেন, মাছের তেল ভাজা, ডাল ছিল, তারপরে একটা মিক্সড সবজি ছিল, পেঁয়াজকলি, তারপরে হচ্ছে ফুলকপি টুলকপি দিয়ে একটা মিক্সড সবজি ছিল। এখানে ছিল হচ্ছে বেগুনি, আর ভাতও হয়ে গেছে। এখন আমরা খেতে বসবো, না হলে অনেকটা সময় আর কি পার হয়ে যাচ্ছিলো, পরে আমাদের আবার ফিরতে হবে, রাতে আছে ডুয়ার্স, ডুয়ার্স তো যেতেই হবে, লাস্ট ডে আজকে। তো চলো এখন আমরা খেয়ে নিই।
बाद में ना कहना कुछ भी, पहले ही दे तू वार्निंग। पार्टी चलेगी till six in the morning. जी भर के नाच ले बेबी, नाच नाच के तोड़ दे सैंडल। आंटी पुलिस बुला लेगी तो यार तेरा कर लेगा हैंडल। चली जनहित में जारी, जिसको अपनी जान प्यारी, चुपचाप।
তো এখন হচ্ছে আমরা হাসিমারা ক্রস করছি। আর আমাদের আলিপুরদুয়ার থেকে ওই রংবাহাদুর বস্তি আড়াই ঘন্টার মতো লাগে। আমি টাইম দেখেছিলাম, আমরা পাঁচটার দিকে বেরিয়েছি ওখান থেকে, এই সাড়ে সাতটার মতো আমরা পৌঁছে গেছি বাড়িতে। তো আমাকে একদম বাড়ির সামনে নামিয়ে দিয়ে তারপরে মা আর বুনু বাড়ি চলে গেছে। তো এখানে দেখো আমরা হচ্ছে এসেছি ডুয়ার্সে আজকের লাস্ট ডে। আজকে এসেছিল নন্দী সিস্টার্স, আর একজনের নামটা এখন মনে পড়ছে না আমার, যাই হোক। তো ওরা দুজন এসেছিল। তো এই যে নাচানাচি একটুখানি করেছি হালকা পাতলা, আমরা তিনজনেই ছিলাম। তারপরে ওই যে দোলার পাশের বাড়ির দিদি ওরা ছিল, সবাই একসাথেই ছিলাম এক জায়গায়। তারপরে আনন্দ করে আমরা এই যে বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। আর আসার সময় আমি আমার বরের সাথেই এসেছিলাম, ও ছিল মেলাতে, ওর সাথে দেখা করে ওর সাথে চলে এসেছি। আর দেখতে পারলে বম ফাটানো হচ্ছে, মানে বাজি ফাটানো হচ্ছে আজকে লাস্ট ডে, যেহেতু প্রত্যেকবারই বাজি ফাটানো হয় লাস্ট ডে, লাস্ট দিনের দিন। তো চলো সবাইকে টাটা। কেমন লাগলো আমার ছোট্ট একটা মিনি ব্লগ অবশ্যই জানাবে। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। অনেকদিন পর ব্লগ দিলাম, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবে, শেয়ার করতে হবে না, লাইক কমেন্ট করে দিও। টাটা।